অবস্থান করছি সেই কুষ্টিয়ার আধ্যাত্মিক বাউল লালন সাইজির মাজারে। আপনারা জেনে থাকবেন আধ্যাত্মিক সাধক বাউল লালন শাহ সহিত রয়েছে কুষ্টিয়া ছেউড়িয়ার সেই আখড়া বাড়িতেই তার সমাধিত করা হয়েছে। আর এই যে আমি যেখানে অবস্থান করছি এটা কুষ্টিয়া জেলার কুমারখালী থানা ছেউড়িয়া গ্রামে। আপনারা দর্শক সাথেই থাকবেন, পুরোটি সময় জুড়ে আমি সাথে থাকবো এম এস সামাদ মৃধা। আমি লালন সাইজের যে আখড়া বাড়িটি রয়েছে তা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব প্রিয়। এবং এই লালন শাহের আখড়া বাড়িতে বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ দর্শনে আসেন এবং দেশে দুইবার এই কুষ্টিয়াতে দুইবার এই লালন সাইজির মাজারে অনুষ্ঠান হয়ে থাকেন, একটি দোল পূর্ণিমা এবং এবং তার মৃত্যুবার্ষিকী করে থাকেন। আসলে এবার একশো চৌত্রিশতম মৃত্যুবার্ষিকী গিয়েছে এই লালন সাইজির। কুষ্টিয়া এই লালন সাইজির যে কুষ্টিয়া আখড়া বাড়ি রয়েছে সেখানে সে সহিত রয়েছে। প্রিয় দর্শক সাথেই থাকবেন। আর আমি ভিতরে যে দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি, লালন সাইজি যে মাজারটি রয়েছে সেখানে যার ভক্তবিন্দু রয়েছে তারা লালন সাইজি এবং চেষ্টা করব লালন সাইজির আখড়া বাড়িতে যে অনুষ্ঠান মানে ভ্রাম্যমাণ অনুষ্ঠান হয়, যারা বাউল সাধক রয়েছে তারা সঙ্গীত পরিবেশন করেন, লালনের অহিংস কিছু বাণী শোনান, সেই বাণী শোনানোর চেষ্টা করব। আর প্রিয় দর্শক সাথে থাকবেন, আমি চেষ্টা করব লালনের অহিংস কিছু বাণী শোনানোর। যে কথা বলছিলাম, আপনারা জেনে থাকবেন যে লালনের বছরে দুইবার অনুষ্ঠান এখানে বেশ বড় সড় ভাবে অনুষ্ঠান হয়। একটি হচ্ছে দোল পূর্ণিমা, একটি হচ্ছে তার মৃত্যু বার্ষিকীতে তার ভক্ত আশিকানরা এই অনুষ্ঠান করে থাকেন। এবং প্রথমে যে অনুষ্ঠান হয় সন্ধ্যা থেকে শুরু হয় অধিবাস, অধিবাস থেকে অধিবাসের পরে বাল্য সেবা, বাল্য সেবার পরে পূর্ণ সেবা দিয়েই সে তিন দিনের অনুষ্ঠান থাকে, তিন দিনের অনুষ্ঠান এইভাবে শেষ হয়। যে কথা বলছিলাম যে লালন সাইজের যে মাজারের মাজারের যে দৃশ্যগুলো আছে আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। থেকে আসছেন,
আমরা বরিশাল থেকে আসছি এবং কি এটা ঐতিহ্যবাহী একটা এলাকা বা পুরনো, এই জন্য আর কি আমরা দেখতে আসছি।
কেমন লাগছে লালন সাইজের মাজারে বেরিয়ে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, খুবই পুরনো ইতিহাস থেকে জানা কিছু বাস্তবে আর রূপান্তরিত হচ্ছে।
প্রিয় দর্শক যেমনটি শুনছিলেন বরিশাল থেকে এসেছেন, আমরা আরো যারা দর্শনার্থী রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। লালন লালন সাইজের মাজারে এসে
খুব ভালো লাগছে এখানে। লালন শাহ এর আগে আমরা আসি আসছি এখানে, বেশ ভালো অনুষ্ঠান হয় এখানে সবসময়, মানে দুইবার বছরে অনুষ্ঠান হয়।
এর আগে কি এসেছেন?
আর আহ, এমনি সবসময় মোটামুটি কম বেশি থাকে।
কেমন লাগছে এই লালন সাইজির মাজারে?
এখানে খুব ভালো লাগছে আমাদের।
কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি এখানে, আমরা ঢাকাতে থাকি।
এই কুষ্টিয়া লালন সাইজির মাজারে এসে কেমন লাগছে?
জি, অবশ্যই অনেক ভালো লাগছে। এটা একটা ঐতিহ্যপূর্ণ জিনিস। লালন সঙ্গীত অনেক বড় একটা অবদান আমাদের সঙ্গীতে।
লালন বিভিন্ন উক্তি দিয়ে গেছেন, খাঁচার ভিতর অসীন পাখি কেমনে আসে যায়, যে আধ্যাত্মিক যে কথা গানের, গানের আসলেই অসাধারণ আধ্যাত্মিক কথা রয়েছে। প্রিয় দর্শক, লালন সাইজির যে মাজারটি রয়েছে অনেকেই দর্শন করে বেরোচ্ছে। আমি ভিতরে লালন সাইজির মাজারের যে দৃশ্যপট তুলে ধরার চেষ্টা করব। কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
এই লালন সাইজির মাজারে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
এর আগে কি আসা হয়েছে?
না।
কি নাম আপনার?
মোসাম্মদ রোজিনা খাতুন।
প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন, সিরাজগঞ্জ থেকে রোজিনা খাতুন এসছে লালন সাইজির মাজার দর্শন করতে। তারা অবশ্য গ্রুপ সংঘবদ্ধভাবে এসছেন। শুধু সিরাজগঞ্জ থেকে রোজিনা না, রোজিনার মতন অনেক মানুষ দেশ এবং দেশের বাইরে থেকে লালন সাইজির মাজার দর্শন করতে আসেন। আমরা ভিতরে যে মাজারের যে চিত্রটি সেটাই তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। যেমনটি বলছিলাম যে আমি আস্তে আস্তে লালন সাইজির মাজারের ভিতরের দৃশ্যপট দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, যেমনটি দেখছিলেন, আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে লালন সাইজির যে মাজারটি রয়েছে, মাজারের যে প্রাঙ্গণটি তুলে ধরার চেষ্টা করছিলাম। লালন সাইজির যে সহিত রয়েছে যে মাজারটি, সেটাই দেখানোর চেষ্টা করছিলাম। এবং লালনের বিভিন্ন অহিংস বাণী বিভিন্ন গানের মাধ্যমে তিনি প্রচার করেছেন। দেশ এবং পৃথিবী জুড়েই লালনকে নিয়ে অনেক অনেক গবেষণা রয়েছে। আপনারা জানেন যে ফরাসি নাগরিক যে দেবরা, তিনি আসছিলেন ফ্রান্স থেকে। ফ্রান্স থেকে এসেই লালনের টানে লালনকে নিয়ে গবেষণা করার করতেই তিনি বাংলাদেশেই থেকে যান এই ফরাসি নাগরিক দেবরা। আপনারা জেনে থাকবেন যে দেবরা লালনের একজন বেশ ভক্ত। তিনি এখন কুষ্টিয়া দৌলতপুরে একটি জায়গায় তিনি ঘর বেঁধে সংসার করে নিজেই আশ্রম করেছেন দেবরা। দেবরার মতন অনেক যারা লালন ভক্ত আশেকান রয়েছে তারা বাংলাদেশে এসে লালন দর্শন করতে আসে। আর লালনের যে মাজারটি রয়েছে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলা ছেউড়িয়া গ্রামের লালনের সেই মাজারটি রয়েছে এবং লালন সহিত রয়েছে। আমি সামনে যে দৃশ্যটি দেখছিলাম এটাই লালনের সেই মাজার। এখন অবশ্য সন্ধ্যা লেগে গেছে। আমরাও চেষ্টা করব যারা লালনের শিল্পী রয়েছে এবং যারা দর্শনার্থী রয়েছে, বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থী আসছে এই লালনের মাজার দর্শন করতে, সেমনটি দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আমরা কথা বলার চেষ্টা করব। আর যারা দর্শনার্থী রয়েছে, তাহলে কোথা থেকে আসছে? ক্যামেরার দিকে তাকান।
আমরা আসছি পাবনা থেকে। জি, আমরা আসছি পাবনা থেকে। আহ, আমরা অনেক মানুষ আসছি পাবনা থেকে সবাই দেখতে। এটা অনেক সুন্দর একটা জায়গা।
লালনের এই মাজারে দর্শন দিয়ে কেমন লাগছে?
অনেক ভালো। আমাদের মূলত এখানে গেস্ট আসছে নারায়ণগঞ্জ থেকে, আমরা তাদেরকে নিয়ে আসছি। তারাও খুব বলছে ভালো। এই তো।
কোথা থেকে আসছে বেটা?
পাবনা থেকে।
কেমন লাগছে লালনের মাজারে এসে?
ভালো।
কি নাম?
মোহাম্মদ সাইফুল্লাহ তোহা।
প্রিয় দর্শক, তোহা এসেছে পাবনা থেকে। লালনের যে মাজারটি রয়েছে, মাজারের বিভিন্ন দৃশ্যপট ঘুরে ঘুরে দেখার চেষ্টা করেছে তোহা। সেমনটি বলছিলেন তোহা যে আসলে লালনের মাজারে কুষ্টিয়াতে এসে সে খুব ভালো লেগেছে, সেমনটি তোহা বলছিলেন। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। আপনাদের বলে রাখতে চাই যে দেশ এবং বিদেশ থেকে অনেকেই দর্শন করতে আসে কুষ্টিয়া লালন সাইজির আখড়াবাড়ির যে মাজারটি রয়েছে সে মাজারে। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। হয়তো লালনের অহিংস কিছু বাণী আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। যেমনটি দেখছিলেন যে আমাদের কণ্ঠশিল্পী কাজল রেখা রয়েছে, লালনের লালনের শিল্পী কাজল রেখা। আমরা কাজল রেখাকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন যিনি লালন কন্যা কাজল রেখা, আমরা পেয়ে গেছি কাজল রেখাকে। কাজল রেখার কণ্ঠে শুনবো লালনের অহিংস বাণী।
দোহাই তোমার মনকে আমার তোমার দয়া বিনে চরণ সাধব কি মতে গুরু, সাধব কি মতে। দোহাই তোমার মনকে আমার, দোহাই তোমার মনকে আমার, তোমার দয়া বিনে চরণ, তোমার দয়া, তোমার দয়া বিনে চরণ, তোমার দয়া বিনে চরণ, সাধব কি মতে, সাধব কি মতে। দোহাই তোমার মনকে আমার, দোহাই তোমার মনকে আমার।
ভাই।
আমরা কাজল রেখার কাছ থেকে আরেকটি গান শুনতে চাই।
মিছে মায়ায় মজিয়ে মন, আপনি যখন
লালনের যে সহিত মাজার রয়েছে সেই মাজারটিও দেখানোর চেষ্টা করেছি। প্রিয়, বেশ কিছু বানিয়ে রেখেছেন এবং তার অংশ কিছু বাণী আমি শোনালাম কাজল রেখার কাছ থেকে, তিনি দুইটা অংশ বানিয়ে শুনেছেন। এবং যেমন লালন সাইজি বিভিন্ন উক্তি দিয়ে গেছেন, সত্যবল সুপথে চল ওরে আমার মন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আসলে এই কবি এবং যে সাহিত্যিক অথবা আধ্যাত্মিক যেটাই বলি, লালন সাইজির যে বাণী অমর বাণী। প্রিয় দর্শক, প্রতি সময় জুড়ে আমি সাথে ছিলাম এম এস সামাদ মৃধা।